সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের ক্লাসে আমরা গণিতের প্রথম অধ্যায়ের প্রথম টপিক অর্থাৎ এক দশমিক এক, এই এক দশমিক এক টপিকের গণিতের সেটের প্রয়োজনীয়তা এই বিষয়ে আলোচনা করব। আমরা এর আগের পর্বে কি দেখেছি, আমরা কিছুক্ষণ আগে আমরা এটা দেখতে পেয়েছি যে আমরা সেটের বিভিন্ন ধরনের প্রয়োগ দেখতে পেয়েছি, যেমন সেট কি, সেট কাকে বলে, সেগুলো একটা ধারণাও দেখতে পেয়েছি। এখন গণিতের ক্ষেত্রে অ্যাকচুয়ালি সেট কেন প্রয়োজন সেই বিষয়টি সম্পর্কে আমরা একটা ধারণা লাভ করব। দেখো বন্ধুরা, গণিতের সেট কেন প্রয়োজন এই সম্পর্কে আমি কিছু তথ্য লিখে রেখেছি, চলো আমরা একটু দেখি যে গণিতের সেটের প্রয়োজনীয়তা কি কি হতে পারে। প্রথমে একই জাতীয় গাণিতিক তথ্য সংগ্রহ, অর্থাৎ সেটের মাধ্যমে আমরা কি করি, একই ধরনের অনেকগুলো গাণিতিক তথ্যকে সংগ্রহ করি। যেমন আমি যদি তোমাকে বলি তোমার ক্লাসে কতজনের বয়স সতেরো থেকে আঠারোর মাঝে, তুমি একটি সেট বানাতে পারবে। আবার আমি তোমাকে জিজ্ঞাসা করি কতজনের বয়স আঠারো থেকে উনিশের মাঝে, তুমি এরকম একটা সেট তৈরি করতে পারবে। কিংবা ধরো আমি যদি তোমাদের কি বলি, তোমাদের ক্লাসে ছাত্র সংখ্যা কয়জন কিংবা ছাত্রী সংখ্যা কয়জন, যদি একটি কম্বাইন্ড ক্লাস হয়। আর যদি কম্বাইন না হয় তাহলে আমি তোমাকে এভাবে জিজ্ঞাসা করি তোমাদের ক্লাসে মুসলিম ধর্মের ব্যক্তি কয়, শিক্ষার্থী কয়জন আর হিন্দু কিংবা অন্যান্য ধর্মাবলম্বী শিক্ষার্থী কয়জন, এদের একটি সেট করো। তার মানে কি, যে যারা মুসলিম শিক্ষার্থী কিংবা যারা হিন্দু বা অন্য ধর্মাবলম্বী শিক্ষার্থী তাদের নাম দিয়ে কিংবা তাদের রোল দিয়ে তুমি কি করবে, এক একটি সেট গঠন করবে। অর্থাৎ একই জাতীয় তথ্য তুমি কি করছো, একসাথে সংগ্রহ করছো। তাহলে গণিতে কি করি আমরা, একই জাতীয় গাণিতিক তথ্যকে সংগ্রহ করি। পরবর্তীতে সংগৃহীত তথ্য আলাদা করে উপাত্ত প্রক্রিয়াকরণ, অর্থাৎ গণিতে আমরা কি করি, এই যে সেটের মাধ্যমে আমরা কি করি, অনেক ধরনের তথ্যকে সংগ্রহ করি, বিশেষ করে একই জাতীয় তথ্যকে আমরা সংগ্রহ করি। এই সংগ্রহগুলোকে কি, এই তথ্যগুলোকে আমরা কি করি, সংগৃহীত তথ্যকে আমরা আলাদা করি বা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কি করি, উপাত্তকে প্রক্রিয়াকরণ করি, অর্থাৎ আমাদের চাহিদা অনুযায়ী। ধরো আমি বললাম যে তোমাদের ক্লাসে কতজন হিন্দু আছে তাদের একটি সেট তৈরি করো, তুমি সেট করলে হিন্দু শিক্ষার্থীদের নামে, ভালো কথা। সেই সেটটি কিংবা মুসলিম শিক্ষার্থীদের নামে সেই সেটটির মধ্যে আমি আবার তোমাকে জিজ্ঞাসা করলাম এদের মধ্যে কয়জন আছে যারা কিনা তাদের ধর্মকে যথাযথভাবে মেনে চলে, ধর্মীয় নৈতিক যে আদর্শ রয়েছে সেগুলোকে যথাযথভাবে মেনে চলে। তখন তোমরা কি করবে, তখন তাদের কাছ থেকে তথ্য নিবে, তথ্য নিয়ে তুমি জানতে পারবে যে কে তাদের ধর্মীয় আচরণ পালন করে কিংবা কারা করে না। অর্থাৎ আমি কি করছি, এই সংগৃহীত তথ্যকেও আবার বিভিন্ন প্রক্রিয়াকরণ করছি আমাদের প্রয়োজন অনুযায়ী, অর্থাৎ তথ্যকে প্রক্রিয়াকরণ করা যায়। পরবর্তীতে প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা অর্জন, অর্থাৎ আমি যে বিষয়ে সেটটা তৈরি করেছি এবং সেটটা তৈরি করার পর সেই সেটটাকে আমরা যে বিভিন্ন ধরনের প্রক্রিয়াকরণ করেছি, যা যেই নির্দিষ্ট বিষয়ের দিকে খেয়াল রেখে তার উপর ভিত্তি করে আমরা একটা ধারণা পেতে পারি। যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই, যেমন আমি প্রথমেই বলেছি যে তোমাদের ক্লাসে যতজন ভিন্ন ধর্মাবলম্বী শিক্ষার্থী, সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হতে পারে, তাদের একটি সেট করো। এই সেট করার পরে তাদের মধ্যে কারা কারা নিজেদের ধর্মীয় অনুশাসন মেনে চলে তাদের আমি একটা তাদেরকে আলাদা করতে বলেছি। তার মানে এখন তুমি জানতে পারবে কি, একটা ধারণা পেতে পারো যে আসলে তোমার ক্লাসে কত শতাংশ শিক্ষার্থী বা কতজন শিক্ষার্থী নিজের ধর্মাচরণ পালন করে, তারা নিজেদের জীবনে ধর্মকে মেনে চলে, আর কারা মেনে চলে না, কারা কম মেনে চলে, কারা বেশি মেনে চলে। এর মানে হচ্ছে তুমি কি করতে পারবে, একটি স্বচ্ছ ধারণা অর্জন করতে পারবে একটি নির্দিষ্ট বিষয়ের উপর ভিত্তি করে। সেটা কি বলছি? প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা অর্জন। তার মানে গণিতের সেট কি করে? গণিতের সেট সর্বপ্রথম আমরা কি করি, সেটের মাধ্যমে একই জাতীয় অনেকগুলো তথ্যকে একসাথে সংগ্রহ করি। দুই, এই সংগৃহীত তথ্যগুলোকে আমরা কি করি, সংগৃহীত তথ্যগুলোকে আমরা প্রক্রিয়াকরণ করি। তিন, এই প্রক্রিয়াকরণ করার ফলে আমরা কি করতে পারি, এই সংগৃহীত তথ্যের উপর বা এই সেটের উপর আমরা কি করতে পারি, একটি স্বচ্ছ ধারণা নিতে পারি, এর ওই প্রাসঙ্গিক বিষয়টির উপর একটি ধারণা অর্জন করতে পারি, একটি ফলাফল বের করতে পারি কিংবা একটি সিদ্ধান্ত নিতে পারি। এই হচ্ছে আমার গণিতের ক্ষেত্রে সেটের প্রয়োজনীয়তা। আমরা একটি উদাহরণের মাধ্যমে বুঝে নিই। দেখো বন্ধুরা, আমি এ এবং বি দুটি সেট লিখেছি। এ সেটের মধ্যে কি দেওয়া আছে? এই সেটের মধ্যে হচ্ছে কি কিছু শিক্ষার্থীর নাম্বার দেওয়া আছে এবং বি সেটের মধ্যেও কিছু শিক্ষার্থীর নাম্বার দেওয়া আছে গণিতে। এই সেটের মধ্যে যাদের নাম্বার দেওয়া আছে তারা সবাই কি গণিতে সিক্সটি পার্সেন্টের উপরে পেয়েছে। দেখো তো seventy two, seventy nine, sixty three, ninety, seventy seven, seventy four, eighty four, seventy eight, seventy six, eighty one, eighty, এই নাম্বারগুলো কি সবই কি ষাটের উপরে না? একসাথে ষাটের উপরে মানে কি শতাংশের ক্ষেত্রে হিসাব করলে সিক্সটি পার্সেন্টের উপরে। আবার দেখো বি এর যে নাম্বারগুলো আছে fifty eight, thirty three, forty five, thirty five, fifty, fifty nine, এই নাম্বারগুলো কি সিক্সটি পার্সেন্ট নাম্বারের নিচে, যেহেতু এরা একসাথে এই নাম্বারগুলো। যেহেতু আমি দেখতে পেলাম যে দুটি সেটে আলাদা আলাদা আমি নাম্বারের হিসাব দেখতে পেলাম, যেখানে কিছু নাম্বার হচ্ছে কি সিক্সটি পার্সেন্টের উপরে আর কিছু নাম্বার হচ্ছে সিক্সটি পার্সেন্টের নিচে, তা কোন ক্ষেত্রে? গণিত বিষয়ে একটি পরীক্ষার ফলাফল। এখন আমি তোমাকে যদি বলি এই ফলাফলের মাধ্যমে আমাকে বলো যে একটি বিদ্যালয় তাদের শিক্ষার্থীর জন্য গণিতে আরো ভালো করার ক্ষেত্রে কি পদক্ষেপ নিতে পারে, তাহলে তুমি কিভাবে সেই পদক্ষেপটা সম্পর্কে সিদ্ধান্ত জানাবে? তোমাকে কি দেখতে হবে যে বেশিরভাগ শিক্ষার্থী গণিতে খারাপ করেছে নাকি কম পরিমাণ শিক্ষার্থী গণিতে খারাপ করেছে। দেখো তো এখানে যদি আমরা এ সেটের দিকে তাকাই, যারা কিনা সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার পেয়েছে গণিতে তাদের সংখ্যাটা বেশি, আর বি সেটের দিকে তাকাই যারা কিনা সিক্সটি পার্সেন্টের নিচে নাম্বার পেয়েছে তাদের সংখ্যাটা তুলনামূলক কম। তাহলে অন্ততপক্ষে বিদ্যালয় কি বলতে পারে, তারা একটা সিদ্ধান্তে আসতে পারে যে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশিরভাগ ক্ষেত্রে কি তারা গণিতে ভালো করছে, আর কিছু কম শিক্ষার্থী রয়েছে যারা গণিতে খারাপ করছে। প্রায় তেত্রিশ শতাংশের মধ্যে শিক্ষার্থী কি করছে, অর্থাৎ তিন ভাগের এক ভাগ শিক্ষার্থী গণিতে খারাপ করছে, আর তিন ভাগের দুই ভাগ শিক্ষার্থী কি করছে, গণিতে ভালো করছে। এই এ সেট থেকে এবং বি সেট থেকে তা দেখে বলা যায়। এখন তুমি তাহলে বিদ্যালয় কি সিদ্ধান্ত নিবে, যেহেতু তিন ভাগের দুই ভাগ অনেক ভালো করছে আর তিন ভাগের মাত্র এক ভাগের মতো শিক্ষার্থী খারাপ করছে, তাহলে এই তিন ভাগের এক ভাগ শিক্ষার্থীকে বেছে নিয়ে তাদেরকে অতিরিক্ত ক্লাস করা বা তাদের দিকে অতিরিক্ত মনোযোগ দেওয়া, তাদের প্যারেন্টস মিটিং ডাকা বা এই সকল কাজকর্ম করার মাধ্যমে আমরা কি করতে পারি, ফিল্ড ওয়ার্ক করার মাধ্যমে বা বেশি বেশি তাদেরকে দিয়ে গণিত অনুশীলনী করা, এই সব কিছুর মাধ্যমে আমরা তাদের গণিতের তাদের যে মানে অর্জন, তাদের যে ফলাফল তা আরো ভালো করতে পারি, অর্থাৎ সিক্সটি পার্সেন্টের উপরে নিয়ে যেতে পারি। এভাবে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদেরকে কি পরিমাণ শিক্ষার্থীর জন্য কতটুকু পরিমাণে আমাদেরকে চেষ্টা প্রচেষ্টা চালাতে হবে। তার মানে বুঝলে বন্ধুরা আমরা কি করতে পারি এই সেটের মাধ্যমে? এই যে সেটের এই উদাহরণটার মাধ্যমে আমরা দেখলাম, প্রথমে আমরা কি করলাম, আমরা একই জাতীয় তথ্য নেব, অর্থাৎ এ সেটের জন্য সিক্সটি পার্সেন্টের উপরে যারা নাম্বার পেয়েছে, বি সেটের জন্য সিক্সটি পার্সেন্টের নিচে যারা নাম্বার পেয়েছে। তাহলে প্রথম পয়েন্ট ক্লিক, সেটা কি একই জাতীয় গাণিতিক তথ্য আমরা সংগ্রহ করলাম। দ্বিতীয় পয়েন্ট, সংগৃহীত তথ্যকে আমরা আলাদা করে উপাত্ত প্রক্রিয়াকরণ করলাম, অর্থাৎ এই যে আমি তথ্যকে সংগ্রহ করলাম, এদের কি করলাম আলাদা করে এখন উপাত্তকরণ করব। আমরা কি করতেছি উপাত্ত প্রক্রিয়াকরণ। এখন আমরা এই তথ্যকে প্রক্রিয়াকরণ করছি, যাচাই বাছাই করছি যে এই তথ্যটার মানেটা কি, তথ্যটা দ্বারা আমরা কি নির্দেশ করতে পারি যে কি বেশিরভাগ শিক্ষার্থীরা ভালো করছে, কম শিক্ষার্থীরা খারাপ করছে তুলনামূলক, এইটা আমরা উপাত্ত প্রক্রিয়াকরণ করছি। আর এই প্রক্রিয়াকরণ করার পরে আমরা কি করতে পারি, একটা প্রাসঙ্গিক বিষয়ে স্বচ্ছ ধারণা নিতে পারি। আর ধারণাটা এখন কি আসবে, সেই ধারণাটা একটা সিদ্ধান্ত হতে পারে, একটা নিছক ধারণাও হতে পারে, কিংবা একটা ফলাফল হতে পারে। সেই ধারণাটা বা সিদ্ধান্তটা কি হতে পারে এই এই ক্ষেত্রে, এটাই যে কম শিক্ষার্থীরা খারাপ করছে আর বেশি শিক্ষার্থীরা ভালো করছে। যেহেতু কম শিক্ষার্থীরা খারাপ করছে, তাদেরকে কি করা উচিত, তাদের দিকে আমাদের বেশি বেশি মনোযোগ দেওয়া উচিত, টেক কেয়ার করা উচিত, যাতে করে তারাও ভালো নাম্বার পেতে পারে গণিতে। তার মানে বন্ধুরা গণিতের সেটের প্রয়োজনীয়তা সংক্রান্ত তোমাদের যে পয়েন্টগুলো রয়েছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এইখানে এই ভিডিওতে আমরা গণিতের সেটের প্রয়োজনীয়তা শিখবো, তার সাথে সাথে আমরা সেটের প্রকাশ শিখবো, অর্থাৎ সেটকে কিভাবে প্রকাশ করে। বন্ধুরা আমরা এইখানে দেখো তো দুইটা ধরো সেট লিখেছি এ এবং বি। সেটকে প্রকাশ করে হচ্ছে গিয়ে দুইটা বিষয়কে মাথায় রেখে। একটা হচ্ছে গিয়ে সেটকে প্রকাশ করার জন্য দুটি কমন বিষয় প্রয়োজন, সেটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, আর একটা কি কমা প্রয়োজন। তোমরা নিশ্চয়ই জানো যে সেট কি। সেট হচ্ছে গিয়ে অনেকগুলো তথ্যের, সেটা সসীম তথ্য হতে পারে কিংবা অসীম তথ্য হতে পারে, কিংবা উপাদান, সসীম উপাদান বা অসীম উপাদানের কি সংগ্রহ, এটি সুনির্দিষ্ট সংগ্রহ। তাহলে খেয়াল করো, আমি যখন এখানে এ সেট লিখে অনেকগুলো নাম্বার লিখছি, তাহলে এই নাম্বারগুলো কি শিক্ষার্থীরা পেয়েছে? তাহলে এই এ সেটের মাধ্যমে কি করছি, তাদের প্রত্যেকের নাম্বারকে আমি এখানে লিখছি, অর্থাৎ প্রত্যেকটা নাম্বারকে আমি সংগ্রহ করছি, করে তাদেরকে কি করছি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করছি এবং কমা দিচ্ছি। তার মানে সেটকে প্রকাশ করতে আমার কি দরকার, সেকেন্ড ব্র্যাকেট। কি দরকার আমার, সেকেন্ড ব্র্যাকেট, এবং আর একটা কি দরকার, যেটাকে আমরা এইভাবে বলি, তাই না? আর কি দরকার, কমা। সেকেন্ড ব্র্যাকেট আমরা কখন ইউজ করি, যখন আমরা সবগুলো তথ্যকে লিখে ফেলি, তখন আমি সবশেষে কি করি, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। যেমন আমি এ সেট দিয়ে এই পুরা সেটকে বোঝাচ্ছি, রাইট, এ দিয়ে। দেখো তো এ সমান আমি কি করেছি, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট আর শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট লিখেছি। এর মানে হচ্ছে একটি সেটের ক্ষেত্রে কি করবো আমরা, সেটকে দুটি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রকাশ করব। সেই সেকেন্ড ব্র্যাকেট দুটি একটা একদম প্রথমে বসবে আর একটা একদম শেষে যেয়ে বসবে।
আর কমা, যেটা সেটকে প্রকাশ করার জন্য কমা অনেক গুরুত্বপূর্ণ। কমাকে কখন ব্যবহার করব? সেটের ভিতরে যতগুলো উপাদান আছে তাদের প্রত্যেকের মাঝখানে কি থাকবে? একটা কমা থাকবে। দেখো এই যে প্রথম উপাদানটা সেভেন্টি টু, পরের উপাদানটা সেভেন্টি নাইন, দুটার মাঝখানে কি আছে? একটা কমা। পরেরটা আবার দেখো সেভেন্টি নাইন আর সিক্সটি থ্রি, তাদের মাঝখানে একটা কমা আছে। এরকম প্রত্যেকটা উপাদানের মাঝখানে কি আছে? কমা আছে। তাহলে প্রত্যেকটা উপাদানকে লিখতে কি করতে হবে? আমার প্রত্যেকটার মাঝে কমা দিতে হবে এবং সবশেষে এবং সর্বপ্রথম কি করতে হবে? সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে আমার সেটকে প্রকাশ করতে হবে। আশা করি তোমরা সেটের গণিতের সেটের প্রয়োজনীয়তা এবং সেটের প্রকাশ এই দুটি বিষয় সম্পর্কে একটি ধারণা লাভ করেছো।